আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই কোরআন মাজিদ ক্লাসকে ফলো করতেছেন তাদের জন্য আজকে সূরাতুল লাহাব নিয়ে আসলাম। তো সুরা লাহাব আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. سورة اللهب مكية. بسم الله الرحمن الرحيم. তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, চিকন চিহ্ন, চিকন চিহ্ন থাকলে বলছিলাম তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। ইয়াদা, তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বা ইয়া জের বি, মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা হলো মদের হরফ, এই জন্য এক আলিফ টান দিতে হবে। আবি, লাম জবর লা, হা জবর হা, বা ওয়াও দুই জের বিউ, ঈদগামে বাগুন্নার কায়দা এখানে হয়েছে, এখানে ধরে রাখতে হবে কিছুক্ষণ। লাহাবিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা, ওয়া তাব্বা, অক্ফ করে দিলে ওয়া তাবো, ওয়া তাবো, লাহাবিউ ওয়া তাবো। পুরোটা আমরা একসঙ্গে যদি পড়ি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিম আলিফ জবর মা, চিকন চিহ্ন, হামজা গইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগনা, মা আগনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মদের হরফ, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, কাসাবা থেকে কাসাব, ওয়া মা কাসাব, পুরোটা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান দিতে হবে। সায়াস লা, নুন আলিফ জবর না, মোদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, মোদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ পরিমাণ টান দিতে হয়। সায়াসলা না, র দুই জবর রন, এখানে ইকফার হরফ আছে জাল, তানবিনের বাম পাশে জাল আছে, জাল হলো ইকফার হরফ, এই জন্য বাংলার অনুস্বরের মতো করে পড়তে হবে। রং, রন না পড়ে রং, সায়াসলা না রং, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, তা জবর তা, জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ। এখানে আমরা অক্ফ করতে পারবো, লাহাবও করতে পারবো, তো অক্ফ না করাটাই সবচেয়ে ভালো। তো এই পাশে আমরা আবার টিক করবো ইনশাল্লাহ। বা ওয়াও দুই জের বিউ, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, হামজা জবর আ, তা পেশ তু, হা উল্টো পেশ হু, আতুহু, ওয়াম র আতুহু। এখানে আমরা হার অক্ফ শিখাইছিলাম, কায়দাতে পড়ছিলাম। তো এখানে হা সাকিনওয়ালা হা হয়ে যাবে, তো তা হা পেশ তুহ হয়ে যাবে। তাহলে অক্ফ করার সময় কি বলবো? ওয়াম র আতুহ, ওয়াম র আতুহ। এখান থেকে যাতা লাহাবি ওয়াম রাআতুহ, পুরোটা যদি পড়ি সায়াসলা নারন যাতা লাহাবি ওয়ামরাআতুহ। হামিম জবর হাম, অজীব গুন্না, যে হরকতের বামে নুনের ওপর এবং মিমের ওপর যখন তাজদিদ আসবে, দেখেন সিনের মাথার মতো যখন এই তিনটা মাথা আসবে তখন এটাকে গুন্না করতে হবে, ধরে রাখতে হবে। হাম মিম আলিফ জবর মা, মদের হরফ হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, বা জের বি, হাতবি, হাতবি। এখানে অক্ফ করলে হাতব, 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 হাম্মালাতাল হাতব। ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, ফি জি, দুটাই মোদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া ইয়া, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, হা বা জবর হাব, ফি জি দি হা হাব, লাম মিম দুই পেশ লুম, হাবলুম। বাগুন্নার হরফ যে তানবিনের বাম পাশে মিম আছে, মিম কিসের হরফ? ঈদগামের হরফ, ঈদগামে বাগুন্নার হরফ। হাবলুম ধরে রাখতে হবে। মিম মিম জের মিম, এই মিম এই মিমের সঙ্গে নুন সাকিনের অর্থাৎ জজমালা হরফের বাম পাশে যদি তাসদীদওয়ালা হরফ থাকে তাহলে জজমালা হরফ পড়া যায় না, কায়দাতেই আমরা পড়ছিলাম। তো এখানে মিম মিমের সঙ্গে আর নুন সাকিনের বামে ঈদগামের হরফ আছে, ঈদগামের হরফ কি? মিম। এখানে ধরে রাখতে হবে। মিম মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদ। অক্ফ করলে কি হবে? মিম মাসাদ। পুরোটা যদি পড়ি, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক উচ্চারণ করে পড়ার তৌফিক দান করুক, আমিন।